এই মুহূর্তে আপনি শুনছেন এমন একটি রহস্যের কাহিনী যেটা হয়তো বিশ্বাস করতে পারবেন না, কিন্তু ঘটনাটা একেবারে সত্যি। একটা হাসপাতাল যেখানে শোনা যায় রাত নামলেই নাকি ওয়ার্ডে ঘুরে বেড়ায় অদ্ভুত কিছু ছায়া, আর যেসব ডাক্তার নাইট ডিউটিতে থাকেন তাদের মধ্যে কেউ কেউ আজও নিখোঁজ। এই হলো লালগোলার সেই ভূতের হাসপাতাল। লালগোলা মুর্শিদাবাদের একটি শান্ত শহর। দিন যতই সুন্দর হোক, রাত নামলেই এই শহরে উত্তর পূর্ব কোণে এক ধ্বংসপ্রায় ভবন নিয়ে শুরু হয় গুজব, কান্না আর আতঙ্কের গল্প। এই ভবনটি আগে ছিল সরকারি হাসপাতাল, লালগোলা মহকুমা হাসপাতাল। সত্তরের দশকে নির্মিত এই হাসপাতালটি ছিল আশেপাশের গ্রামের মানুষের ভরসার জায়গা। কিন্তু হঠাৎ করেই হাসপাতাল বন্ধ হয়ে যায়। কোনো সুনির্দিষ্ট কারণ কেউ জানে না। লোকমুখে শোনা যায়, এক রাতের মধ্যে তিনজন ডাক্তার ও পাঁচজন নার্স গায়েব হয়ে যায়। কারোর হুদিস আজ পর্যন্ত মেলেনি। এই হাসপাতালটা বানানো হয়েছিল এক পুরনো কবরস্থানের ওপর। এমন কথা বলেন একজন বৃদ্ধ তপনবাবু। তিনি জানান, ব্রিটিশ আমলের সময় এখানে ছিল একটি ছোট্ট খ্রিস্টান কবরস্থান। উনিশশো আটষট্টি সালে হাসপাতাল গড়ার সময় কবরগুলোকে সরানো হয়নি, বরং মাটি চাপা দিয়ে তার উপরে বানানো হয় পুরো হাসপাতাল বিল্ডিং। আর সেই থেকেই শুরু হয় অদ্ভুত এক এক অভিজ্ঞতা। প্রথম উদাহরণ, সাবেক ওয়ার্ড বয় নিতানবাবু, বয়স বাহাত্তর। তিনি বলেন, আমি তখন নতুন জয়েন করেছি, রাতের ডিউটি ছিল। হঠাৎ করেই দেখি পেডিয়াট্রিক ওয়ার্ডে একটা মেয়ে দাঁড়িয়ে, সাদা গাউনে। ভেবেছিলাম নার্স। কাছে গিয়ে দেখি মেয়েটার মুখই নেই। নিতাইবাবুর গলা কাঁপে। আরেকটি ঘটনা, এক রোগীর আত্মীয়, নাম রুনু দিদি, তার ভাষ্যমতে, আমার ভাই জ্বর নিয়ে ভর্তি ছিল। রাতে ফোন করে বলল, দিদি, আমার বেডের নিচে কেউ গড়াগড়ি দিচ্ছে।
ভেবেছিলাম ভয় পাচ্ছে। সকালে গিয়ে দেখি ওর শরীরে নীল দাগ। ডাক্তার বলল কোনো প্রাণী কামড়েছে হয়তো। কিন্তু আশ্চর্য, হাসপাতালের সিসিটিভি সে সময় ছিল বন্ধ। সরকারি নথি ও মিডিয়ার রিপোর্ট। স্থানীয় পত্রিকা উনিশশো তিরাশি সালে একটি রিপোর্ট বের হয়, লালগোলার হাসপাতালে অলৌকিক ঘটনা, তদন্ত প্রশাসন। তদন্তকারী অফিসার জানান, আমরা যখন সেই বিল্ডিংয়ে ঢুকি তখন এসি ঘর থেকে আসছিল হিমেল ঠান্ডা বাতাস, অথচ বিল্ডিংয়ের কোথাও সংযোগ নেই। পরে তারা পুরো হাসপাতাল সিল করে দেয় এবং উনিশশো বিরানব্বই সালে হাসপাতালটি চিরতরে বন্ধ করে দেওয়া হয়। ইউটিউবারদের অভিযানের ভয়ঙ্কর রিপোর্ট। দুই হাজার উনিশ সালে তিনজন ইউটিউবার এই হাসপাতাল ঘুরে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। তাদের ক্যামেরায় ধরা পড়ে দেয়ালে ছায়া ঘোরাফেরা করছে, হঠাৎ অডিওতে এক নারীর কান্না, মোবাইল বন্ধ হয়ে যাওয়া, অথচ ব্যাটারির চার্জ ফুল। একজন বললেন, ভেতরে ঢোকার পনেরো মিনিট পর থেকেই আমার মাথা ঘুরছিল, মনে হচ্ছিল কেউ যেন পেছন থেকে হাঁটছে। একটা সময় তো আমাদের সাথের বন্ধুটি হঠাৎ বলে উঠল, আমার শরীরের ভেতর কিছু ঢুকে গেছে। ওই রাতে আমাদের তিনজনের একজন হাসপাতালে ভর্তি হয়। স্থানীয় মানুষের বিশ্বাস ও অভিশাপের গুঞ্জন। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ কাসিম নামে একজন বলেন, রাতে কেউ ওদিকে যায় না, যদি কেউ ভুল করেও ঢুকে পড়ে পরদিন সে আর আগের মতো থাকে না। একবার এক কিশোর চ্যালেঞ্জ নিয়ে ঢুকেছিল, ওর মুখ বন্ধ হয়ে গেছিল চার দিন। অনেকে বিশ্বাস করে এই হাসপাতালটা আসলে এক অভিশপ্ত স্থান। বলা হয় একসময় এক ডাক্তার দম্পতি নিজের গর্ভবতী স্ত্রীর অপারেশন করতে গিয়ে স্ত্রীকে হারান। এরপর সেই ডাক্তার নিজেই অপারেশন থিয়েটারে গলা কেটে আত্মহত্যা করেন। রহস্য না মানসিক বিভ্রম, কিন্তু প্রশ্ন থেকে যায়, এই ঘটনাগুলো কি শুধুই কাকতালীয়, নাকি আসলে লালগোলার এই হাসপাতালটা কখনো কারো না কারো অস্তিত্ব বহন করে? মনোবিদদের মতামত, এইসব পুরনো স্থানগুলোর প্রতি মানুষের আতঙ্ক মনস্তাত্ত্বিক, কিন্তু যারা সরাসরি অভিজ্ঞতা পেয়েছেন তাদের ভয় অস্বীকার করা যায় না।
আজও এই হাসপাতালের চারপাশে শোনা যায় হঠাৎ হাসির আওয়াজ, বাচ্চার কান্না, হাওয়ার মধ্যে চিৎকার। কিছু লোক বলে রাত বারোটা থেকে তিনটার মধ্যে এই জায়গায় হাঁটার সাহস কারো হয় না। যদি কেউ একা যায়, সে আর একা ফিরতে পারে না। আপনারা কি মনে করেন এই ঘটনাগুলো সত্যি, নাকি এগুলো শুধুই কল্পনা আর গুজবের খেলা? কমেন্টে আপনার মতামত লিখুন। আপনার চারপাশে যদি এমন কোনো অদ্ভুত ভূতের হাসপাতাল গল্প থাকে, জানাতে ভুলবেন না। এই ভিডিওটি যদি আপনার একটু কৌতূহল করে তাহলে বা শিহরণ জাগায়, তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও ভয়ঙ্কর ও সত্য কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। কারণ রাত যত গভীর হয়, ছায়াগুলো তত কাছে আসে। ধন্যবাদ।